আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পাটি শাড়ি নিয়ে। যে মজুর পাটি শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। আর এই শাড়িগুলো আমার কাছে অর্ডার করতে হলে অনলাইন অর্ডার করতে পারবেন, আর আমাদের শোরুমে এসে নিতে পারবেন। অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যে শাড়িটা নেবেন সেটা স্ক্রিনশট পাঠাবেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, সামথিং কিছু অ্যাডভান্স করবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার হোলসেল প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তো এটার মাঝে আরো দশটা কালার আছে, দশটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আর কালার গুলো আমরা খুলবো না, একটা শাড়ি খুলে দিচ্ছি। আর সব শাড়িগুলো সেম এই এরকম ডিজাইনই হবে, সেম একই ডিজাইন হবে। তো এই শাড়িগুলো আমরা একটা কালার দেখাচ্ছি, বাকি কালার গুলো খুলছি না, বাকি কালার গুলো আমরা এভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে জেড নেভি ব্লু কালার, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে হলো আপনার ডিপ পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ কালার, অলিভ কালার, লাইট পেস্ট, এটা হচ্ছে হলো মিষ্টি কালার, কলেজা কালার, হট পিঙ্ক কালার। এরপরে আমরা আরেকটি শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে ম্যাচিং সুতোর কাজ করা। এটাও সেম প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। দেখেন সেম ম্যাচিং সুতোর কাজ করা, আর হচ্ছে জিরো স্টোরের কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এই শাড়িগুলো আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার পর্যন্ত আমরা বলিয়ে দিচ্ছি। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা। আসসালামু আলাইকুম।